মোমেনের সাথে নয় ঠিক না বেটি আন্দোলন করবো তার সাথে নয় যে কিনা মাজার ভাঙার পক্ষে যারা এমনও মুসলমান আছে না নাই যারা মাজারকে ভাঙতে চায় একটু মন দিয়ে শুনুন তাহলে কেন্দ্র সরকার বিল করতে চাইছে অকাপের বিরুদ্ধে অকাপকে লুটতে চাইছে তাই তো নাকি তাহলে এই অকাপের পক্ষে দাঁড়িয়ে আমাদেরকে লড়তে হবে এটা যেমন দেশের সংবিধান রাইট দিয়েছে আমার ইমানের দায়িত্ব এটা ঠিক না বে ঠিক কিন্তু আমি জানতে চাই এটা তো জলসার মাহফিল তাই বেশি কিছু আলোচনা করলাম না কিন্তু আগামী দিন আপনাদের এই এলাকা বা আশপাশের কোন জায়গায় কথা বুঝে আসছি যদি আমি অকাব বাঁচাবার পক্ষে মাদ্রাসা শিক্ষা বাঁচাবার পক্ষে বা মুসলিমদের ও বি সি সংরক্ষণ রাখার পক্ষে যদি আন্দোলনে ডাকদি ফুরফরাসরীক আহালত শুল্লতায় জামাতি ধর্মীয় সংগঠনের পক্ষে আপনারা কি একটু পাশে দাঁড়াতে পারবেন হাত লম্বা করে বলে ধোকা দিচ্ছেন না তো আর যদি এই আশপাশে না হয়ে ডাইরেক্ট কলিকাতার রাজপথে নিয়ে যায় হাত তুলে বলুন পারবেন তো হাত নাবান মালদা মুর্শিদাবাদ থেকে শুরু করে নদিয়া থেকে সব জায়গায় গিয়ে প্রচার করে দেখছি কলকাতায় একটা ডাকব আমার টার্গেট কুড়ি থেকে তিরিশ লক্ষ লোক তার মধ্যে আপনারা থাকবেন তো নাকি ইনশাল্লাহ হবে তো নাকি বলুন হবে তো নাকি তবে আমার আম্মা বোনদেরকে আমরা নিয়ে যাব না আম্মা বুন নিয়ে গেলে তো কলকাতা ছোট হয়ে যাবে কি ভুল বললাম নাকি কেন তোমরা তবু ডিগবাজি খাও কিন্তু আমার মা আর বোনেরা আমাকে খুব ভালোবাসে তারা আমার সঙ্গে ধোঁকা দেয়নি ঠিক না গো তো সেই হিসাবে বলছি আমরা আমাদের মা বোনদের জন্য তো বডিগার্ড আমরা থাকতে তাদেরকে বেরোতে হবে না আমরা যখন শেষ হয়ে যাবো যান চলে যাবে যান বাঁচাবার জন্য তখন তাদেরকেও লড়তে হবে ইসলামের হোক ঠিকই না বেটি তাহলে কলিকাতাও যদি বলি পারবেন তো নাকি আচ্ছা লড়াই তো কিছুক্ষণ যে চিল্লে চিললে তো হবে না প্রয়োজন যদি হয় মাসকে মাস কলিকাতাতেই বসে থাকতে পরিবার সংসার খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে নিজেরা তৈরি করে ওখানেই সবকিছু চলবে যেমন কৃষকরা আন্দোলন করেছিল জানেন না এই জানেন তো নাকি কেন্দ্র সরকার কৃষকের পিছনে লেগেছিল এমন আন্দোলন করেছে আইন প্রত্যাখ্যান করতে বিল বাতিল করতে বাধ্য হয়েছে না হয়নি প্রয়োজন যদি হয় কলিকাতাতেই খাওয়া দাওয়া থাকা হবে মাসকে মাস আপনারা এই ডাকে তারা যেতে পারবেন একটু হাত তুলে দেখেন একদম ইমানি কথা তো ধোকা নাই তো আন্দোলন কাকে বলে ইনশাল্লাহ হবে

নাই আজ নাই সংখ্যা কমে একটু পিটিয়ে দেবে কালকে কিন্তু যেখানে পাবো সেখানে ওসুল করে লব কেন আমি সংবিধানের বাইরে তো কথা কাজ করিনি তুমি কেন সংবিধানের বিরুদ্ধে যাবে তুমি আমার মাঝে তারা মারলে কেন ভাই তুমি আমার মাঝে তারা মারবে কেন ভুল কথা বলা হচ্ছে লাস্টে তালা খুলে দিয়েছিল সাধুবাদ জানিয়েছি সদ্বুদ্ধি উদয় হয়েছে ভালো কথা ভালো করে তুমি তোমার লাইনে থাকো না আমাকে আমার লাইনে থাকতে দাও তালা খুলেছে নামাজ পড়েছি ঘরে এসেছি বলুন আলহামদুলিল্লাহ আমি কিন্তু সেই আব্বাস সিদ্দিকী জানের ময়া করেনি আল্লাহ রসূলের ব্যাপারে সে গেলে তো সেই জায়গায় আপনাদের বলি যখন আল্লাহ ও রসূলের ব্যাপারেзбе তখন পরিবার সংসার বাচ্চা পেটার কথা ভাবলে হবে না তো মাসকে মাস যদি প্রয়োজন হয় তৈরিয়াছতো না নাকি একদম মিথ্যা বলছো না তো আরো একবার আল্লাহ সাক্ষী রেখে বলো আল্লাহ হাত কে কবুল করেন বলে হবি ইনশাআল্লাহ তার আগেই মনে হয় বিল বাতিল হয়ে যাবে চিন্তা নেই কথা বুঝছেন না বোঝেন নেই কিন্তু এই যে হাতটা তুলে দিলে এটা তুলে লাভ না লস আকিলালক ইব্রাহিম নবীকে আগুনে ফেলেছে গিরগিটি ফু যাতে আগুন ধরে আচ্ছা গিরগিটির ফুয়েতে আগুন ধরবে আর আজ নায়ে মুখে করে পানি নিয়ে এসেতে আগুন বন্ধ হয় আজনায়ের পানি থেকে আগুন বন্ধ হবে কিন্তু আমার আল্লাহ আজনায়ের ইব্রাহিমের পক্ষে থাকার জন্য তাকে মারা না জায়েজ হারাম করে দিল আর গিরগিটি ইব্রাহিমের বিরোধী হওয়ার জন্য মারা জায়েজ করে দিল তা আমাদের হাত দুলাতে না

আরে দোয়া বেশি চাইতে লাগে না দরকার দোয়া ছোট করে দেব হাত তুলবো বলবো দিলের যা খবর আছে জানেন কবুল করলে শেষ কর দেব মিটে যাবে বেশি দোয়া চাইতে লাগে না বেনিয়ে বেনিয়ে হাজার ফুল বলবো দিলে মুনুমরা ঢুকে আছে কবুল হবে নাকি লড়াই তো করছে আল্লাহর রাসূলের জন্য বেশি চাইতে হাত তুলতেও লাগবে না কবুল হয়ে যাবে দিলের কথা জোরে বলুন সুবহানাল্লাহ আমি যে ভয়ঙ্কর কথাটা বলছি সেটা হলো এটাই তাহলে কেন্দ্র সরকারের অন্যায়কে মেনে নেওয়া যাবে না কেন সে ইসলামে আঘাত দিয়েছে ধরুন আপনি একজনের সঙ্গে ব্যবসা করেন সেই ব্যবসায়ী আপনার কোরআনের বিরুদ্ধে কথা বললো তার সাথে ব্যবসা করা যাবে একটু সারা দেবেন তার আগে পর্যন্ত ঠিক আছে সেদিন অমুসলিমও হয় ব্যবসা যায় না যাই না মানুষ মানুষ বিজনেস করবে কিন্তু কোন কেউ যদি কোরআনের বিরুদ্ধে বলে আর সম্পর্ক রাখা আচ্ছা বলুন তো যদি আপনার ভাই আপনার আপন তো নাকি সে যদি আপনার কোরআনের বিরুদ্ধে কথা বলে সম্পর্ক রাখা জোরে বলে জোরে বলে কারা বলছেন একমত হাত তুলে তো নাকি হাত এরপরে যে কথাটা বলবো মন দিয়ে শোনে আচ্ছা কেউ যদি আপনার আপনজন ছিল আপনি আপন মনে করে ভালোবেসেছেন সে যদি ক্ষমতায় এসে তাকে কোরআনের বিরোধী করে তাকে আর ভালোবাসা যাবে ভালোবাসা যাবে হাত তুলে বলুন আমার মা এই কথাটা আল্লাহকে সাক্ষী রেখে হাত আপনারাও তোলেন আমাকে দেখাতে হবে আল্লাহ দেখছে তাকে ভালোবাসা যাবে না আচ্ছা আপনাদের কাছে খবর আছে মাদ্রাসা শিক্ষা বোর্ডে কোরআনকে রাজ্য সরকার বন্ধ করে দিয়েছে আপনাদের কাছে খবর আছে কার কার কাছে খবর আছে হাত তুলেন দেখুন কয়েকজন কেন্দ্র অত দূরে ওয়াকাব করছে খবর সবার কাছে আর আমার ঘরে বাংলাদেশে রাজ্য সরকার মাদ্রাসা থেকে কোরআন কে তুলে দিয়েছে এটা আমাদের কাছে খবর নেই কেন খবর নেই কেন্দ্র আমাদের উলামাদের মধ্য থেকে কিছু উলামাকে পয়সা দাইনে তাই এই খবরটা আমরা পেয়েছি যদি কেন্দ্র উলামাদের পয়সা দিত মনে ওই খবর কথা বুঝছেন না বলেন না কিন্তু আমি জানতে চাই যদি কে তুলে দেয় যারা তাদেরকে কি সাপোর্ট করা আমাদের জন্য ইমান থাকবে হাত তুলে বলুন থাকবে হাত তুলে বলুন থাকবে এখানে যদি রাজ্য সরকারের পক্ষে কোন বন্ধু থাকে সম্মানের সাথে বলছি তুমি যদি তো তোমারই পক্ষে কেন আপনি কোরআনের বিরোধী করছেন কেন কোরআনকে তুলে দিচ্ছেন আপনি বিকেছে হাজার হাজার কোটি টাকা খরচ দুশো কোটি টাকার উপর খরচ করে মন্দির করছেন আমাদের তো কেন না আওচ্চু বাছি আমরা কিন্তু আমার কোরআনকে আপনি তুইছেন কেন আমি আপনাকে ভালোবাসি আপনাকে বুঝাচ্ছি কোরআনের বিরুদ্ধে লাগব না যদি সত্যি আপনার গর্মেন্ট আপনাকে পছন্দ করে তাহলে আপনার কথা শুনে কোরআন যেমন ছিল তেমন রেখে দেবে কোরআন যদি ফাকে আমার বলার কিছু আর উপায় থাকবে

প্রতিবাদ করুন কোরআন এর পক্ষে দাঁড়ান কোরআন আমার ছিল কোরআন আমার আছে কোরআন আমার থাকবে যে কোরআন তুলছে সে যদি মনে করে এই ইমানদারের ভোট নেবে মনে রাখবে কোরআন এর दुश्मन সাপোর্ট করলে কাফের হয় কাফের কাফের হয় ইমাম মুজিম আলী সাহেব বিচারপতি রাজা সাহেব সবাইকে বলছি এখনো সময় আছে তবা করো জানতে না আলাদা কথা জেনে গেছে পরিবর্তন হোক যদি মনে হয় হুজুর পরিবর্তন হলে তোমার মাইনে বন্ধ হয়ে যাবে আর ও সব মাইনে কে লাথি মারো রেজেকের মালিক আল্লাহ পর আমি বলে যাচ্ছি যদি তুমি প্রকাশ্য বাইট দিয়ে বলতে পারো যে রাজ্য সরকার কোরআনকে তুলে দিচ্ছে বলে আমি এই মাইনে আজ লিয়া বন্ধ করে দিলাম তোমার মতো ইমামকে আমি আব্বাস সিদ্দিকি দায়িত্ব নিয়ে বলছি মাসে দশ হাজার টাকা করে মাইনে দেব দায়িত্ব নিয়ে বলছি এত রেকর্ড হচ্ছে এত তুমি আল্লাহর অস্তে পরিবর্তন হও তোমার আমার জন্য আজকে এই জিনিস হচ্ছে এমন মহল তৈরি করা হচ্ছে কেন্দ্রের হাত থেকে বাঁচার জন্য রাজ্যর করে উঠতে হবে আর ইনি এই সুযোগে কেন্দ্রে যা করতে চাইছে সেটাই করছে কোরআনকে তুলে দিয়েছে এই শুনছেন না শোনেন নেই তাহলে বলুন কেউ যদি কোরআনকে তুলে দেয় তাকে সাপোর্ট করা যাবে তাহলে এই কথাটা কি আমার বলা ভুল হলো বলা ভুল হলো আমি আরো একবার জানতে চাই কোরআনের পক্ষে কারা কারা একটু হাত তুলে দেখাবেন মা বোনেরা হাত তুলবেন আল্লাহকে দেখাবেন কোরআনের পক্ষে সত্যি তো আমরা তো আমরা হাত নামাজ যারা কোরআনের পক্ষে হবে কোরআনকে যারা মেটাতে চাইবে তাদের পক্ষে সাপোর্ট করা যাবে জোরে বলুন জোরে বলুন কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে একটা কথা বলবো কি যদি সে কোরআন যেমন ছিল তেমন রাখে তার ভুলটা যদি সে বুঝতে পেরে সুদরে যায় তাহলে যেমন মসজিদ খুলে ছিল সাধুবাদ দিয়েছিলাম তাহলে আর কিছু বলার আমার থাকবে না কিন্তু সে যদি তার জায়গায় মজবুত হয় আমরা ইমানদাররা কি মজবুত নয় না তার পাওয়ার কি ভয় খাচ্ছে অতএব আর কথা নাই সালামিয়া নবী